দাড়ি কতটুকু রাখা ফরজ? দাড়ি একজন মুসলিম প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য লম্বা করার নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আফুল্লুহা আর খুল্লুহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে লম্বা করো, এই জাতীয় নির্দেশগুলো তিনি করেছেন। অর্থাৎ দাড়িকে ছেড়ে দেওয়া এবং লম্বা করার নির্দেশ কিন্তু হাদিসে এসেছে। কতটুকু লম্বা করব এটা নিয়ে ওলামা ইকরামের মধ্যে দুটি মত পাওয়া যায়। অনেক ওলামা ইকরাম বলেছেন যে লম্বা করো বলেছে, অতএব লম্বা করতেই থাকবো। তবে এক মুষ্টির ব্যাপারে একটি বেশ স্ট্রং মত আছে ইমাম আবু হানিফার মাযহাব এবং আরও অন্যান্য ওলামা ইকরামের অনেকের মত হলো যে এক মুষ্টির পরে অতিরিক্ত হলে সেটা চাইলে আপনি কাটতে পারেন। এখন এক মুষ্টির অতিরিক্ত হলে সেটি কাটা যাবে যে তার দলিল এবং প্রমাণ কি? তার প্রমাণ হলো সহিহ বুখারীতে স্বয়ং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে হজের সময় তিনি এক মুষ্টি ধরে তার অতিরিক্ত দাড়ি তিনি কেটেছেন এবং অন্যান্য সাহাবীদের অনেক থেকে আরও কোনো কোনো সাহাবীদের থেকে একই আমল পাওয়া যায়। তো এগুলো থেকে বোঝা যায় যে আসলে এক মুষ্টির পরে অতিরিক্ত দাড়ি কাটা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লম্বা করতে বলেছেন এর মানে হলো এভাবে লম্বা করতে থাকা। আর যদি কারোর দীর্ঘ করতে করতে এত বেশি দীর্ঘ হয় যে পেশাব করলে পেশাবের ছিটে আসে সেখানে, কিংবা আপনার বোতাম লাগাতে অসুবিধা হয় বা অস্বস্তির অবস্থা তৈরি হয়, তাহলে এক মুষ্টির পরের অংশ তিনি চাইলে কাটতে পারেন। কিন্তু অনেক ওলামায়ে কেরামই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে যেহেতু এক মুষ্টির পরে কাটা আর বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য নেই, সেজন্য তিনি লম্বা করতে বলেছেন, সেই হিসাবে শুধু যতটুকু সম্ভব লম্বা করার কথাই বলে থাকেন। আর প্রসঙ্গত বলে রাখি, দাড়ি রাখা ফরজ নয়, দাড়ি রাখা ওয়াজিব, আবশ্যক। ফরজ এবং ওয়াজিব গুরুত্বের বিচারে প্রায় কাছাকাছি হলেও বেশ কম আছে। ফরজ প্রমাণ হয় যেরকম দলিল দ্বারা, ওয়াজিব প্রমাণ হওয়ার জন্য সেরকম দলিলের প্রয়োজন হয় না। অর্থাৎ যতটা স্পষ্ট, যতটা শক্তিশালী এবং অকাট্য দলিল প্রয়োজন হয় ফরজ প্রমাণ হওয়ার জন্য, ওয়াজিব প্রমাণ হওয়ার জন্য ততটা অকাট্য দলিলের প্রয়োজন হয় না। সামান্য একটু পার্থক্য আছে, যেন দাড়ি রাখাটা ফরজ নয় বরং ওয়াজিব আমরা বলতে পারি। বলতে পারি শুধু নয়, সমস্ত ফুকাহায়ে কেরামের মতে এটি ওয়াজিব।